আচ্ছা, বছরে যদি দুই তিনবার পিঠে পুলি উৎসব হতো তাহলে কতই না ভালো হতো বলো? তাহলে বছরে দু থেকে তিনবার আমরা পিঠে পুলি খেতে পারতাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ভ্লগস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, তো আপনাদের সকলকে সেখান থেকেই স্বাগত। উইন্টার আসলেই কিন্তু দুটো ক্রেভিং সবার মধ্যে থাকে। প্রথম হচ্ছে কড়াইশুটির কচুরি, আর কবে পিঠে পুলি উৎসব হবে, তাই না? কারণ পিঠে পুলি হলে তো আমরা অনেক অনেক করে পিঠে খেতে পারবো। এক একজনের বাড়িতে তো অনেক রকমের পিঠে হয়। তো আমার বাড়িতে কিন্তু পিঠে এই বছরে পাঁচ রকমের পিঠে হয়েছে। সবকটা পিঠের নাম কিন্তু আমি জানি না। একটা হচ্ছে দুধ পুলি, একটা ভাপা পিঠে, বাংলাদেশের ফেমাস ভাপা পিঠে এবছর প্রথম আমাদের বাড়িতে হবে। কারণ এত অনলাইনে ভাপা পিঠে দেখেছি, তো আমার ক্রেভিং ছিল যে না, এবছর আমাকে ভাপা পিঠে খেতেই হবে। মাসির বাড়িতে কিন্তু আমি এক সপ্তাহ ছিলাম, কারণ মাসিরা বাইরে গেছিল। তো মাসির বাড়ি থেকে আজকেই চলে এসেছি বিকালবেলা। এসে মায়ের সাথে একটু সাহায্য করছিলাম, খুব একটা সাহায্য না, একটুখানি, যতটুকুনি আমি পারি। আর তার মধ্যে কিন্তু মামিরা পুজো দিয়েছিল, কারণ আজকে যেহেতু রাসের পুজো, তো পিঠে পুলি দিয়েছিল ঠাকুরকে, তো সেটাই মামিরা আমাকে দিয়ে গেছিল। তো ওটাই আমি খাচ্ছিলাম। বছরের প্রথম পিঠে খেলাম, এত সুন্দর লাগছিল যে মনটাই খুশি হয়ে যাচ্ছিল। মাকে বলছিলাম, "আরে তাড়াতাড়ি করো, কারণ পিঠে তো খেতে হবে বলো।" মা বলছে, "তুই এক কাজ কর, কাঁচাই খেয়ে নে।" আর এখানে দেখো প্রসেসিং চলছে আমাদের বাংলাদেশের ফেমাস ভাপা পিঠে, যেটা খেতে কিন্তু খুব সুন্দর গাইস। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, হয়তো সবার নাই ভালো লাগতে পারে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের পিঠে হয়েছিল, যে বললাম চার পাঁচ রকমের পিঠে। মায়ের দ্বারা যতটুকুনি সম্ভব ততটুকুনি মা চেষ্টা করেছে। তো পিঠে পুলি হলেই কিন্তু মনটা সত্যি খুব খুশি হয়ে যায়। এখানে ভাপা পিঠে চাপিয়ে দিয়েছে, ওইদিকে হচ্ছে কিন্তু দুধ পুলি পিঠে। তো সেদিনকারে হাফ পিঠে করার পরে কিন্তু পরের দিনকে মা আবার শুরু করে দিয়েছিল। সকালবেলা স্নান করে কিন্তু আমি রেডি হয়ে মার কাছে যাচ্ছিলাম যে দেখি কি করে। আর আমার কপালে একটা ইয়া বড় ব্রণ উঠেছে গাইস। তো এখানে কিন্তু মা করছে পাটিসাপটা, যেটা আমার খুবই ফেভারিট একটা পিঠে। এটা না হলে তো আমার পিঠে পুলি উৎসব একদমই আধুরা রয়ে যাবে। আর এটা কিন্তু কালকে ভাপা পিঠে, আর এটা দুধ পুলি। তো আর একটা ছিল কিন্তু সরু চুল্লি টাইপের কিছু বলে, মানে যেটাকে পরোটার মতন করে গুড় দিয়ে খেতে হয়। আর এটা ছিল রসবড়া। রসবড়াটা যেদিন করেছিল সেদিন কিন্তু ভালো লাগছিল না, দুদিন পরে খুবই সুন্দর লাগছিল। তোমরা কে কে পিঠে খেলে অবশ্যই কিন্তু জানিও। তো চলো, এই ছিল আমার আজকের ভ্লগ। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share, subscribe করে দিও। আর দেখো, পুচকো কিন্তু পরের দিনকে চলে এসেছিল আমাদের বাড়িতে। ওকে নিয়ে এসেছিলাম পিঠে খাওয়ানোর জন্য। ও কিন্তু মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে। যদি তোমরা আমার মিনি কিচেনের ভ্লগটা দেখে থাকো পিঠে পুলি উৎসবের, ওই পিঠের কিন্তু ও ছাড়ছিলই না। ও এত মিষ্টি খেতে পছন্দ করে, আর কি বলবো। তো চলো, আজকে ভ্লগটা এখানেই শেষ করি। Bye guys.